শুভ সকাল বন্ধুরা। এখন সকাল বলবো না, অনেক ভোর, এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো দেখো, আর ওইদিকে তোমাদের দাদাভাই তো ঘুমে কাদা। তা শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার নিউ ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো দেখো, এখন যাব হচ্ছে আমরা মোহনায়। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে দীঘাতে এসে মোহনায় একবার যাব। এর আগে অবশ্য আমরা এসছি পাঁচ ছবার, কিন্তু মোহনাতে যাওয়া হয়নি। আর সবাই বলে মোহনাতে যেতে যেতে গেলে অনেকটা ভোরে ভোরে যাওয়াই ভালো, তাতে করে অনেক মাছ দেখা যায়। তো রাতে আমরা সব প্ল্যান করেই রেখেছিলাম যে সবাই বলা বলি করে শুয়েছি রাত্রে যে কালকে কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই মোহনায় যাব। তো যথারীতি আমরা যে যার মতো সবাই একসঙ্গেই এসেছি। তো দু তিনটে অটো ভাড়া করা হয়েছে, তো চলে এসেছি মোহনায়। তো দেখো, দেখতে পাচ্ছ কেমন ইলিশ মাছ, কি বড় বড় সাইজ, সব রকমের মাছ এখানে আছে। আর মাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, একটু ক্যামেরায় মানে ক্যাপচার না করে আর পারলাম না। এদিকে শুটকি মাছ দেখো, অনেক রকমের শুটকি মাছ আছে। অবশ্য শুটকি মাছ আমি খাই না, খাই না বললেও ভুল হবে, মানে রান্না করতে ঠিক পারি না। তো অনেক ছোটোবেলায় খেয়েছিলাম এক বান্ধবীর বাড়িতে, সেই আর আমার যা একবার করে আমাকে খাইয়েছিল এই, কিন্তু নিজে কোনোদিন রান্না করে খাইনি। আর এদিকে দেখো মোহনায় পাশে মানে যে সমুদ্রটা আছে আর কি, সমুদ্রের ওপর পাশ দিয়ে আমরা হাঁটছি, মানে বালির মধ্যে। আর সকালবেলার এরকম মানে ভোরবেলার সমুদ্র দেখতে যা দারুণ লাগছে, সবে সূর্যটা মানে গোল হয়ে উঠেছে, মানে লাল রঙের সূর্যটাও দেখছি, মানে আগুনের গোলার মতো, একটা থালার মতো বলতে পারো। তো অনেকক্ষণ ধরে আমরা মাছ দেখলাম, মানে সব দোকান ঘুরে ঘুরে মাছ, কাঁকড়া সব দেখছিলাম। আর এত সুন্দর লাগছিল কাঁচা মাছগুলো চকচক চকচক করছিল, মানে রূপলি রঙের মাছগুলো দেখতে। তো মেয়েকেও দেখাচ্ছিলাম, দেখ বাবা এইটা এই মাছ, ওইটা ওই মাছ। ও তো অনেক মাছেরই নাম জানে না, শুধু ইলিশ মাছটা, রুই কাতলা মাছগুলো চেনে। পমফ্রেট মাছ, তেলাপিয়া মাছ, অনেক মাছ আছে যেগুলো ও খেয়েছে অথচ নাম কিন্তু জানে না, মানে নামের সঙ্গে পরিচিত নেই ওর। তাই জন্য ওকে সঙ্গে করে নিয়ে এসেছি আর দেখাচ্ছি যে এই মাছের এই নাম, এই মাছের এই নাম, ওকে আর কি বলছি। তো দেখো মাছ টাছ দেখে তারপরে ভাবলাম চলো সবাই মিলে একটুখানি সমুদ্রের থেকে পা ভিজিয়ে আসি আর কয়েকখানা রিলস ভিডিও করে নিই। তাই জন্য যাচ্ছি সবাই। আর এ বালির ওপর দিয়ে হাঁটছি, দেখেছো? আর সবে তো মাত্র এখন ভোরবেলা, এখন মানে অনেক লোকজন আসছে। আর এ দেখো জুতো প্লাস্টিকের চটিটা পরে এসেছি, কালকে একদম পামশু পরে পামশুর অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম একটা প্লাস্টিকের চটি পরেই আসি। এসে দেখো সমুদ্রের মধ্যে সবাইকে দেখলাম যে সমুদ্রের মধ্যে পা ভেজাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে নামবো না সমুদ্রে, কেননা স্নান তো করতে আজকে যাবো ওই সমুদ্রে বেলার দিকে। তাও সবাইকে দেখে একটুখানি যেতে ইচ্ছা করলো। আর মেয়ে দেখো বলছে মা একটু যাই একটু যাই, একটু করতে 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 অনেকটা দূরে চলে গেছিলো। তারপরে সেই প্যান্ট ওর ভিজে গেছে, আমারও তাই অবস্থা। আমিও ভেবেছিলাম যে নামবো না নামবো না, কিন্তু সবাইকে দেখে আবার কি মনে হলো, একটু ইচ্ছেও করলো যে এসেছি যখন যাই একটুখানি। ওই একটু একটু করতে করতেই অনেকটা গেছিলাম, আর মানে প্যান্ট পুরো ভিজে গেছে, বালিতে বালি মেখে গেছে প্যান্ট, পা, সব অবস্থা খারাপ। তো যাই হোক, আর দেখো আমার দেওরের মেয়ে আর আমার মেয়ে, দেখেছো দুজনের কি আনন্দ, দেখো ওদের আনন্দর আর সীমা নেই। মানে একদম সমুদ্রে এতটা কাছে এসে এইভাবে উথাল পাথাল ঢেউ দেখে নিজেরাই নিজেদেরকে ঠিক রাখতে পারছে না, মনে হচ্ছে কি এক্ষুনি ওরা চলে যাবে স্নান করতে। আর মেয়ে বলছিল মা একটু ঘোড়ায় চড়বো ঘোড়ায় চড়বো, একটু বায়না করছিল। তা আমি বললাম ঠিক আছে, যখন বেলার দিকে আবার স্নান করতে আমরা আসবো তখন ঘোড়ায় চাপিস। আর এদিকে দেখো সবাই অনেক রকমের অনেক রকম পোজ দিয়ে আর কি ছবি তুলেছি। আর দেখেছো কিরম লাফালাফি করছে। আর আমার মেয়ে দেখো হাতে ফোনটা শক্ত করে রেখেছে, বলছে মা ফোন যাতে জলে না পড়ে। আমি ওকে তাই বলছি। তো দেখো মোহনার থেকে ফিরে চলে এসেছি হোটেলের রুমে। এখন আমাদের ব্রেকফাস্ট দেওয়া হবে। সকালে অবশ্য চা খেয়েছি, চা খাওয়ার পরে এখন হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল আজকে মনে হয় গরম গরম লুচি আর কি, দাঁড়াও দেখে নিই একটুখানি, কেননা ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। গরম গরম লুচি সাথে মনে হয় আলুর দম, হ্যাঁ গরম গরম লুচি সাথে কষা কষা আলুর দম আর একটা করে রসগোল্লা। তো এখন খেয়ে নেবো। আর অনেকটা অবশ্য আমরা অটো করেই গেছি, তাও মনে হচ্ছে কি যে মানে জার্নিংটা কিছু হয়েছে এরকম আর কি, কিন্তু হেঁটে তো আর আসিনি অনেকটা রাস্তা, এসেই খিদে পেয়ে গেছে। তো যে যার প্লেট পেতে বসে পড়েছি একদম খেতে। আর তোমাদের দাদাভাই এসে দেখলাম ঘুম থেকে উঠেছে বাবু, উঠে দেখছি ব্রাশ করছে। তা ওকেও বললাম চলো গিয়ে খেয়ে আসি।
গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো খুব তাড়াতাড়ি তোমরা দীঘার নতুন ভ্লগ পাবে। তো দুটো ভ্লগ আছে, এডিট করে পোস্ট করা হয়নি। আর এখানে জানো তো নেটওয়ার্কের খুব সমস্যা, মানে ভিডিও এডিট করতে পারছি না, মানে কোনো কাজই হচ্ছে না নেটের। তো যাই হোক, বাড়িতে গিয়ে সব পোস্ট করব। সবারই নেটের খুব প্রবলেম চলছে এখানে, কারোর ফোনে নেট নিচ্ছে না, তো টাওয়ারেরও ডিস্টার্ব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমি তো ভীষণই ভালো আছি, কেননা বেড়াতে এসেছি বলে কথা দীঘায়। তো এইবার নিয়ে আমার ছয়বার দীঘায় আসা হলো, জানো তো। তবুও যেন সমুদ্র আমাকে ডাকে, বারবার আমাকে ডাকে সমুদ্র, এত ভালো লাগে আমার সমুদ্র। তো আজকে ভীষণ মজা হলো। দেখলেই তো মোহনায় গেছিলাম আমরা ভোর সাড়ে পাঁচটার সময় মোহনা আসলাম সকাল সাড়ে আটটার সময়, আটটা পঁচিশে বাড়িতে ঢুকেছি। অনেকটা সময় ছিলাম মোহনায়, মাছ দেখলাম, তারপরে মানে সমুদ্রে পা ভিজালাম। স্নান তো করা হয়নি, তো স্নান করতে যাব।
অনেক ভিডিও করলাম, ছবি তুললাম, সব কিছু করে ভীষণ এনজয় করলাম মোহনাতে গিয়ে আজকে। মানে যতবার এসছি আমি, মানে মোহনাতে কিন্তু আসা হয়নি। মোহনা আর তালসারিটা আমার বাকি ছিল, তো আর উদয়পুরও। তো জানি না তালসারিটা হবে কি না আজকে। মোহনায় গেলাম, মোহনার থেকে সব কিছু দেখে এনজয় করে আসলাম। আর বাড়ি চলে, হোটেলের রুমে চলে এসেছি, বাড়ি বলছি, হোটেলের রুমে এসেছি। এসে আজকে সকালে ব্রেকফাস্ট করলাম। সকালে ব্রেকফাস্টে আজকে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি, এই ছিল। তো আমি, অঙ্কিতা সব খাওয়া দাওয়া করে আসলাম। আর তোমাদের দাদা ভাই এইমাত্র ঘুম থেকে উঠলো। আমি এসে দেখছি ও ব্রাশ করছে। তো আমি বললাম যাও টিফিনটা করবে চলো। বললো তোমরা আগে খেয়ে আসো তারপরে। তো আমাদের ওখানে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদা ভাই আর ওর বন্ধুরা সব খাচ্ছে। আর এখন একটু রেস্ট নিয়ে যাব হচ্ছে উদয়পুর। উদয়পুরে নাকি মানে উদয়পুর জায়গাটা খুব সুন্দর। আমরা যাচ্ছি উদয়পুর, ওখানে গিয়ে একটু আনন্দ করব, ঠিক আছে। আর এই তোমাদের দাদা ভাই এটা পড়েছে, কেননা উদয়পুর থেকে ডাইরেক্ট চলে যাব আমরা হচ্ছে সি বিচে।
ও ভিডিও
ওখানে গিয়ে স্নান করে তারপরে হোটেলের রুমে আবার ফিরে আসবো, কেননা বারবার করে আসা যাওয়া করতে গেলে অনেকটা সময় চলে যাবে। ওই জন্য সবাই মিলে ঠিক হলো যে হোটেলের রুমে যাতে আর না আসতে হয়, একবারে রেডি হয়ে স্নানের ড্রেস পরে বেরো, তাহলে ওখান থেকে উদয়পুর থেকে ঘুরে একবারে যেখানে আমরা স্নান করব, যেখানে বেশি পাথর টাথর নেই। কালকে তো কালকে তো পাথরের জন্য আমরা স্নান করতে পারিনি, তো আজকে অনেকটা সময় মিলে স্নান করব, না হলে আমার হাত না হলে আমাদের হাতে আর সময় নেই। আর আজকে তো এগারোটার পরে, রাত এগারোটার পরে আবার বাসে উঠবো বাড়িতে ফেরার জন্য। তো আজকের দিনটাই হাতে টাইম, তো ওই জন্য ভাবছি মন ভরে আজকে স্নান করবো সমুদ্রে। ওই জন্য একবারে স্নানের পোশাক পরে নিয়েছি। এই যে আমি এই প্যান্টটা দিয়ে, এই টপটা দিয়ে পরেছি, আর তোমাদের দাদা ভাই যেটা বাড়িতে পরা ছিল ওটা পরেই গেল, কেননা সমুদ্রে নোনা জল, ভালো ড্রেস পোশাক পরলে একদম বারোটা বেজে যাবে। আর ওই যে আমার অঙ্কিতা, আমার সোনামা, ওই যে ও স্নানের জন্য ওটা পরে নিয়েছে। আর একটা করে সানগ্লাস নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাঁধে থাকবে এই ব্যাগটা, এর মধ্যে ফোন, সবার সানগ্লাস রেখে, একজন আছে আমাদের টিমে জলে নামতে ভয় পায়, তাকে সমস্ত কিছু দিয়ে তারপরে আমরা জলে নামবো, ঠিক আছে। আর ফোন ছাড়া তো ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, ওর জন্য ফোনটা কিন্তু নিতেই হচ্ছে। তো চলো সবাই সবার রুমে রেডি হচ্ছে, আমাদেরকেও বলে, আমরা তো অনেকক্ষণ আগে রেডি হয়ে বসে আছি, ওদেরই পাত্তা নেই। তো চলো বন্ধুরা, এখন বাজে টাইম কটা, এখন কটা বাজে এখন?
দশটা পাঁচ।
দশটা পাঁচ। তো চলো উদয়পুর থেকে একদম চলে যাবো স্নানের ঘাটে।
দেখো আমরা ফাইনালি উদয়পুর পৌঁছে গেছি। এসে তো ভীষণ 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 ভালো লাগছে, মানে জীবনে প্রথমবার এসে এসছি আর কি, আসলাম আর কি। দীঘাতে এসেছি অনেক কবার, কিন্তু উদয়পুরে ফার্স্ট টাইম আসলাম। তো পুরো সব কিছুই দেখবে ফার্স্ট টাইম কিন্তু মানে একটা অন্যরকমই অনুভূতি সব কিছুরই। আর এদিকে দেখো আমাদের টিমে আমরা আছি মোট ষোলো জন। তো একটা অটোতে আমাদের হয়নি, তিনখানা অটো ভাড়া করতে হয়েছে। তো দেখো আমরা চলে এসেছি এখন। আর এখানকার মানে পরিবেশ বলো, সব কিছুই সব কিছু মিলিয়েই বলো, এত সুন্দর লেগেছে কি বলবো। সকাল সাড়ে দশটায় এসছি, আর হোটেলের রুমে গেছি আমরা পাঁচটায়, মানে হোটেলে গিয়ে পৌঁছেছি পাঁচটায়, বিকেল পাঁচটা। তার মানে ভাবতে পারছো কত ঘন্টা সময় আমরা এখানে কাটিয়েছি। এরকম দীঘা এসেছি অনেক কবার, কিন্তু এতটা সময় ধরে মজা আনন্দ, তার সাথে সমুদ্র স্নান কোনো দিন করিনি, এই প্রথম। তো আমার যা, দেওর, ভাসুর তো সবাই আছে, দেওরের মেয়ে, জামাই, মানে ফুল টিম বলতে পারো। তার সাথে জামাই, জামাইয়ের বন্ধুরা, মানে আমার জামাই না, আমারই জামাই, মানে দেওরের মেয়ে বিয়ে হয়েছে তো তার জামাই, তাদের কথাই বলছি। আর আমরা তো তিনজন আছি, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই, আমি, তো মোট ষোলো জন এসেছি। আর দেখো এখানে চেয়ার টেবিল সব বুক করে বসে পড়েছি। আর জানো তো ডিজেও ভাড়া করেছিলাম আমরা, দেড়শো টাকা না একশো টাকা কত নিল জানি না, এটা ছেলেরা করেছে। ডিজে ভাড়া করে কি নাচ নেচেছি আমরা সবাই। আজকে মেয়ের জেদের কাছে আমি হার মেনে গেছি, জানো তো। মেয়ের খুব ইচ্ছে যে স্পিড বোটে চড়বে। যখন আমরা পুরী আর ভাইজাগেও গেছিলাম তখনও বায়না করেছিল স্পিড বোট চড়ার জন্য, কিন্তু আমি চড়তে দিইনি। মানে আমার ভীষণ ভয় লাগে, আমি চড়বো না, কিন্তু ওকেও বলি তুইও চড়বি না আর তোর বাবাও যেন না চড়ে। তো আজকে ওদের জেদের কাছে সত্যি আমি হার মেনে গেছি, মানে এতবার করে বায়না করলো। আর আমাদের টিমের মোটামুটি সবাই চড়েছে, শুধু আমি আর দুজন ছিল যারা খুব ভীতু, তিনজন আর কি চড়িনি। দেখো মেয়ে, জায়ের মেয়ে, আরও সবাই ছিল, আমার যা, দুই যা, সবাই স্পিড বোটে চড়েছে। তো ফিরে এসে মেয়ে বলছে মা দারুণ লেগেছে, হেব্বি মজা। তো মেয়ের কথা শুনে তোমাদের দাদা ভাইও আবার ছুটেছে স্পিড বোট নিয়ে। তা ওরাও সব ছেলেরা মিলে চড়েছে। আর আমাকে চড়ার জন্য অনেকবার বলেছে, মানে আমার হাত ধরে টানাটানি, না ওঠো ওঠো। তোমাদের দাদাভাই বিশেষ করে আমাকে অনেকবার করে বলেছে চলো চলো, কিচ্ছু হবে না, চলো, খুব মজা লাগবে। কিন্তু আমি এমন ভীতু, যে না, আমি তো উঠবই না, ওরা যে যাচ্ছে আমার বুকের মধ্যে যেন ধুকপুক ধুকপুক করছে। আমি শুধু বাবা লোকনাথ বাবা লোকনাথ করে ঠাকুরকে মনে মনে ডেকে যাচ্ছি, আর ওরা আমাকে সাহস দিচ্ছে যে কিচ্ছু হবে না, দূর পাগলি, কত লোক চড়ছে দেখেছো, কিছু হয়, ওরা সেভাবেই চালাবে। আর দেখছো না আমাদের বেল্ট পরিয়ে নিয়েছে, ড্রেস পরিয়ে নিয়েছে, কিচ্ছু হবে না। যতই ওরা আমাকে বোঝাক না কেন, আমার মনের ভেতর থেকে যেন ভয়টা কমছে না। মানে আমি তো বলছি তোমাদের যেতে হবে না, তোমাদের যেতে হবে না, তাও যেন আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। তো যথারীতি ওরা স্পিড বোট ভাড়া করলো। তো আগে গেল মেয়েদের টিম, মেয়েদের মধ্যে একজনই মাত্র ছেলে, সব মেয়ে। আমার তো ভীষণ ভয় লাগছে যে এত এতগুলো মেয়ের মধ্যে একটা ছেলে। তো ওরা বলছে না কিছু হবে না। তো দেখো অনেকটা দূর নিয়ে যায় কিন্তু, অনেকটা। তো আমি একটুখানি কাছে এসে ভিডিও করেছি যে যাচ্ছে যখন থাক একটুখানি ভিডিও তাহলে করি, আমার কথা তো শুনলোই না, এতবার করে যেতে বারণ করলাম তবু গেল। আর আমার যারাও বললো যে থাক আমরা তো সবাই আছি, কিচ্ছু হবে না তোমার মেয়ে, দেখো আমরা এক্ষুনি ঘুরে চলে আসবো। তো দেখো আমার দেখে তো ভীষণ ভয় লাগছে, উথাল পাথাল ঢেউ, তার মধ্যে স্পিড বোটটা মনে হচ্ছে বাবা এই বুঝি এক্ষুনি জলের মধ্যে পড়ে যাবে, এই বুঝি জলের মধ্যে পড়ে যাবে। তো কিছুই হয়নি, ওরা ভীষণ এনজয় করে আনন্দ করে ফিরে এসছে। আর পরে মেয়ের দেখা দেখি তোমাদের দাদাভাইও আবার একটা স্পিড বোটে চড়েছে। তো ও ফিরে এসে বলছে ভীষণ ভালো লাগলো, ভীষণ, তুমি তো চড়লে না, খুব মিস করলে।
দেখাই যাচ্ছে না মনে হচ্ছে না, ছোট ছোট লাগছে,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওরা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ।
এই মিষ্টি এই দিয়ে তাকাবি তো।
Good evening friends, good ইভিনিংই বললাম কেননা এখন বাজে পাঁচটা উনিশ। এখন আমরা সমুদ্র থেকে উঠে এসে বাথরুমে এসে স্নান করলাম। বাজে বিকেল পাঁচটা উনিশ। তা সমুদ্রের থেকে স্নান করে এসে এই জাস্ট রুমে এলাম। এসে আবার পরিষ্কার জল দিয়ে স্নান করলাম, তো গা হাত পা তো বালি বালি হয়ে যায়। আর দুপুরের খাওয়া এখন আমরা যাচ্ছি খেতে, মানে উঠলে আর মানে নামলে উঠ উঠতে ইচ্ছা করে না এরকম। তো চলো খেয়ে এসে আবার দেখা করছি তোমাদের সাথে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো এখন বাজে আটটা, সন্ধে আটটা। তো সেই যে সমুদ্রের থেকে স্নান করে এসেছি তখন কটা বাজে, পাঁচটা পঁচিশের সময় আমার বাড়িতে এসেছি। মানে বাড়িতে বলতে হোটেলের রুম, হোটেলের রুমে এসেছি। আর উদয়পুরে গেছিলাম স্নান করতে, উদয়পুর বিচে বসেছিলাম ওখানে, মানে ওখান থেকে স্নান করে এসেছি। আর অন্য বিচে গিয়ে আর স্নান করিনি। স্নান করার জন্য ওটাই কিন্তু সব থেকে বেস্ট জায়গা। গেছি দশটা পনেরো কুড়ির দিকে সকাল, আর এসেছি পাঁচটা কুড়ি পঁচিশের দিকে। তার মানে বোঝো কতগুলো ঘন্টা ওখানে কাটিয়েছি।
এখন ঘড়িতে বাজে রাত সাড়ে এগারোটা কি পৌনে বারোটা, পৌনে বারোটার কাছাকাছি হবে। তো দেখো লাগেজপত্র সব গোছানো হলো, আর এখনই বাস চলে এসেছে। বাস তো আছেই, দাঁড়িয়েই আছে। আর এখনও তোমাদের দাদাভাই খেলা দেখেই যাচ্ছে, যতক্ষণ না ঘর থেকে না বেরো ওই এক ঝলক করে দেখে যাচ্ছে। আর এদিকে আমরা এখন বাড়ি ফেরার পালা, মানে আমাদের আর কি বাড়ি ফেরার পালা। তো সারাটা রাত বাসের মধ্যে কাটাতে হবে শুনেই তো ভয় ভয় লাগছে। আসতে খুব আনন্দ লাগে জানো তো, যেতেই মনটা খারাপ লাগে। তো আজকে দীঘাকে গুড বাই জানিয়ে বাড়ির দিকে আমরা রওনা হব, হচ্ছি আর কি।
মুখ টুক কি কালো হয়ে গেছে সমুদ্রে। তোর
দেখো আমার মুখ কালো লাগছে।
হ্যাঁ। তো খাওয়া দাওয়া করে আসলাম, ডাল দিয়ে আর হচ্ছে এক পিস মাছ দিয়ে এইটুকুনি ভাত খেয়ে আসলাম। তো বাস কটা, এগারোটা না সাড়ে এগারোটায় ওই রকমই হবে। এখন বাজে সাড়ে দশটা। শরীরটা আর চলছে না।
তোকে এফেক্টটা শেয়ার করবো?
আর মেয়ের তো প্রচণ্ড পা ব্যথা হয়েছে, প্রচণ্ড, উঠতে পারছে না, মানে এরকম অবস্থা।